সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের মধ্যে বুধবার পনেরোই অক্টোবর সন্ধ্যা থেকে আগামী আটচল্লিশ ঘণ্টার জন্য আফগানিস্তানের সাথে একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর বলেছে, তালিবানের অনুরোধে আজ বুধবার সন্ধে ছটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘণ্টার জন্য উভয় পক্ষের পারস্পরিক সম্মতিতে পাকিস্তান সরকার এবং আফগান তালেবান সরকারের মধ্যে একটি অস্থায়ী যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও বলা হয়েছে, এই সময়ের মধ্যে উভয় পক্ষ গঠনমূলক সংলাপের মাধ্যমে এই জটিল কিন্তু সমাধানযোগ্য সমস্যার একটি ইতিবাচক সমাধান খুঁজে বের করার জন্য আন্তরিক প্রচেষ্টা চালাবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এর আগে রাষ্ট্রীয় প্রচারক পিটিভি নিউজ জানায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনী আফগানিস্তানের কান্দাহার প্রদেশ এবং রাজধানী কাবুলে নির্ভুল হামলা চালিয়েছে। নিরাপত্তা সূত্রের বার্তা দিয়ে সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, তালিবান আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে গুরুত্বপূর্ণ আস্তানা ধ্বংস করা হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী আফগান তালিবানদের গুরুত্বপূর্ণ আস্তানাগুলোতে সফলভাবে হামলা চালিয়েছে। এতে আরও বলা হয়, আফগানিস্তানের কান্দাহার প্রদেশে এই নির্ভুল হামলা চালানো হয়। এতে আফগান তালিবান ব্যাটালিয়ন নম্বর চার এবং সীমান্ত ব্রিগেড নম্বর ছয় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কয়েক ডজন বিদেশি এবং আফগান কর্মী নিহত হয়। পরবর্তী এক আপডেটে নিরাপত্তা সূত্রের বার্তা দিয়ে পিটিভি জানায়, কাবুলেও হামলা চালানো হয়েছে। তবে আফগান প্রশাসনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি।